হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড়গুলো।
চায়না চাদরের গজ কাপড়গুলো আজকে আমরা দেখব। এখানে অনেকগুলো কালেকশন আছে, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দেখেন হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু।
ঘরে বসে কাপড় অর্ডার করবেন, ঘরে বসে কাপড় পাবেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো সব গজ হিসাবে
এগুলো যার যত গজ লাগবে গজ হিসাবে এগুলো নিতে পারবেন কিন্তু double bed, single bed, semi double যে কোনো বেডের জন্য নিতে পারবেন।
সবার জন্য।
এর পাশাপাশি যদি কুশন কভার করেন, কুশন কভারের জন্য নিতে পারবেন।
দেখেন হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর। এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
আচ্ছা, আজকে যেগুলোই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে। যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নেন। খুবই কম প্রাইজে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
কাপড় কোয়ালিটিগুলো কিন্তু ভালো হবে, নরম কাপড় হবে, সফট কাপড় হবে।
হ্যাঁ,
কাপড়ের কিন্তু রঙের গ্যারান্টি আছে। উল্টো পাটে দেখেন সেম একই রকমই আছে কিন্তু।
সেম একই রকম। একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে আজকের কালেকশনগুলো। আর এগুলোর সাথে আরও যদি কোনো রেডিমেড বা অন্য কোনো গজ হিসাবে বেডশিট আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। ভাইয়াদের কাছে মোটামুটি সব ধরনের কালেকশনই রয়েছে, যেটা আপনাদের লাগবে আপনারা শুধু অর্ডার করবেন। অনেক সুন্দর, দেখেন কালার কোয়ালিটি কত ভালো হবে, অনেক কোয়ালিটি সম্পন্ন এবং অনেক ভালো মানের হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
যে এটা দেখেন সাদার ভেতর হবে একটা নতুন কালেকশন। এটা
এটা কিন্তু সাদার মধ্যে একদম নতুন কালেকশন। এটা কালারটাও সুন্দর, অনেক সুন্দর। দেখেন এত সুন্দর কালেকশন, এটা প্রিন্টটা অনেক সুন্দর লাগছে।
ছোট প্রিন্টের ভিতর ভরাট প্রিন্ট করা আছে এগুলো।
একশো পঞ্চাশ, জি অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এই কালারটাও সুন্দর, মার্জিত কালার। এগুলো আপনারা যত গজ লাগে নিতে পারবেন, আপনারা সিঙ্গেল ডাবল যেভাবে ইচ্ছা।
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে। একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আর একটা ডেলিভারি চার্জ আপনার যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু, দুইটা তিনটা চারটা যার যতটা ইচ্ছা।
একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ আপনাদের জন্য রয়েছে, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। হোম ডেলিভারি কিন্তু একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে হাতে পেয়ে যাবেন। তাই বলবো কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, অন্য কোনোটাও যদি নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হবে এগুলোর, কম দাম হিসাবে কোয়ালিটি অনেক ভালো হবে।
কমের ভেতর একবারে ভালো মানের কোয়ালিটি হবে এগুলো। যেটা লাস্ট কালেকশনের ভিডিও দেখেন, সাদার ভেতর হবে, ছোট প্রিন্ট করা আছে।
জি, ছোট প্রিন্ট করা আছে। এটা লাস্ট কালেকশন আজকের, এটা হচ্ছে লাস্ট কালেকশন। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চাইলে এটার সাথে পর্দা আরও অন্য ডিজাইনের বেডশিট সবই নিতে পারবেন। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one nine zero zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।